চাঁপাইনবাবগঞ্জের র্যাব নৌকার সমর্থকদের সংঘর্ষ। ২৩শে ডিসেম্বরেই সংসদ নির্বাচন জানালেন সিইসি। মির্জা আব্বাস বললেন, বিএনপির পদযাত্রায় আওয়ামী লীগের শবযাত্রা। এবার জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়া ২ উপনির্বাচন ভোটকক্ষে ডাকাতের উপস্থিতি। ভোলায় বোমা হামলা, ১৩ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। সর্বশেষ জানিয়ে দেব মসজিদের পর পাকিস্তানে এবার থানায় হামলা চালালো জঙ্গিরা, দুপক্ষের তুমুল গুলির সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। চাঁপাইনবাবগঞ্জের র্যাব নৌকার সমর্থকদের সংঘর্ষ। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের উপনির্বাচনের শহরে সোনারমোড়ে র্যাব ও নৌকা সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অন্তত ২০ রাউন্ড রাবার বুলেট ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার বেলা ৩টার দিকে শহরের ৬ নং ওয়ার্ডের জেলা আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। জানা যায়, ভোটকেন্দ্রের পাশেই নৌকার প্রার্থী মোহাম্মদ আব্দুল ওয়াদুদের সমর্থকরা খাচ্ছিলেন। এ সময় র্যাব সদস্যরা তাদেরকে সেখান থেকে চলে যেতে বললে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে নৌকার সমর্থকরা র্যাবের ওপর হামলা চালায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অন্তত ২০ রাউন্ড রাবার বুলেট ছোড়ে আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে ওই কেন্দ্রের গেটের সামনে একটি তাজা ককটেল উদ্ধার করা হয়। ২৩শে ডিসেম্বরে সংসদ নির্বাচন বলল সিইসি। চলতি বছরের ডিসেম্বরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বলেন, ভোট সুষ্ঠু করতে নির্বাচন কমিশন সব ধরনের চেষ্টা করবে। ৬টি আসনের উপনির্বাচনের ভোটগ্রহণ শেষে বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। উপনির্বাচন প্রসঙ্গে সিইসি বলেন, উপনির্বাচন সুষ্ঠু ও সুশৃঙ্খল হয়েছে। কোথাও কোথাও কিছু ছোট অনিয়ম হলেও ব্যাপক আকারে কিছু হয়নি। ভোটের জন্য স্থানীয় প্রশাসনের উপর নির্ভর করতে হয়। তবে এবারের ভোটে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকায় সন্তোষ প্রকাশ করে কমিশন। এই ভোটগ্রহণে সিসি ক্যামেরা ব্যবহার না করা হলেও গণমাধ্যমের মাধ্যমে এবং নিজস্ব ব্যবস্থাপনা ইসি নির্বাচন পর্যবেক্ষণ করছে বলে জানান সিইসি। বলেন, নির্বাচনে ভোটারদের উপস্থিতি ছিল আনুমানিক ১৫ থেকে ২০%। বিএনপির পদযাত্রায় আওয়ামী লীগের শবযাত্রা বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপির পদযাত্রা জনগণের দাবি নিয়ে। পদযাত্রা প্রকম্পিত হচ্ছে, তবে আওয়ামী লীগ ভয় পেয়েছে। বিএনপি পদযাত্রায় আওয়ামী লীগের শবযাত্রা। বুধবার দুপুর ২:৩০টায় কমলাপুর স্টেডিয়ামে পদযাত্রা কর্মসূচি শুরু হওয়ার আগে কথা বলেন তিনি। গণতন্ত্র পুনরুদ্ধার, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং ১০ দফা দাবি আদায়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে পদযাত্রা কর্মসূচি আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সংবিধান সংসদের বিষয়ে তিনি বলেন, এ সংবিধানকে কেটে ছিঁড়ে অপমান করেছে আওয়ামী লীগ। জামায়াতকে নিয়ে আওয়ামী লীগ তত্ত্বাবধায়কের দাবি তুলেছিল, আওয়ামী লীগ জামায়াত দাবি করেছিল। ব্রাহ্মণবাড়িয়ায় উপনির্বাচন নিয়ে মির্জা আব্বাস বলেন, ব্রাহ্মণবাড়িয়ায় কুকুর ছাড়া আর কোনো ভোটার নেই। আল্লাহর রহমত যে কুকুরের ভোট দেওয়ার অধিকার নেই। লোক ভোট দিতে আসেনি দেখে পুলিশ মাইকিং করে ভোটারদের ডাকছে, এর থেকে বড় কৌতুক আর হতে পারে না। আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকার পতন ঘটানো হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেন, বিএনপি কারো মরণযাত্রায় চায় না, কিন্তু সরকারকে বিদায় দিয়ে বিএনপি মিছিল করতে চায়। বিএনপির এ পদযাত্রা সরকারের বিদায়ের পদযাত্রা। ১০ দফা দাবি আদায়ের রাজপথে নেমে আসবে বিএনপির বিকল্প নেই। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভুয়া আওয়ামী লীগ ভুয়া বলেও মন্তব্য করেন তিনি। ব্রাহ্মণবাড়িয়ার ২ উপনির্বাচন ভোটকক্ষে ডাকাতের উপস্থিতি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের উপনির্বাচনে বিএনপির দলছুট নেতা উকিল আব্দুস সাত্তার ভূঁইয়ার নিজের এলাকা ও ভোট ব্যাংক হিসেবে পরিচিত অরুয়াইল ও পাকশিমুল ইউনিয়ন। এ দুই ইউনিয়নের ৩টি ভোটকেন্দ্রের ১৪টি ভোটকক্ষে গোপন কক্ষে ভোটার ছাড়াও অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের উপস্থিতি দেখা গেছে। এসব কক্ষের কোনোটাতেই সাত্তারের এজেন্ট ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট দেখা যায়নি। এই উপনির্বাচনে ভোটকক্ষে ডাকাত নিয়ে আগেই শঙ্কা প্রকাশ করেছিলেন ভোটার ও সাত্তারের প্রতিদ্বন্দ্বী ৩ প্রার্থী। এই আসনের ৮২৬টি ভোটকক্ষের কোনোটিতে ক্লোজ সার্কিট ক্যামেরা নেই। অন্যদিকে সাত্তার ভূঁইয়াকে জেতাতে মাঠে নেমেছে আওয়ামী লীগ। ফলে ভোটাররা নিজে ভোট নিজে দিতেন পারা নিয়ে আগেই সন্দেহ করেছিলেন। আজ দুপুর ১২টা থেকে ১:৩০ পর্যন্ত পাকশিমুল ইউনিয়নের পাকশিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাকশিমুল ইউনিয়ন পরিষদ কেন্দ্র এবং অরুয়াইল ইউনিয়ন অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরিদর্শন করেন এই দুই প্রতিবেদক। দেখা যায় এসব কেন্দ্রের গোপন কক্ষে ভোটার ছাড়াও অন্য ব্যক্তিরা ঢুকছেন। যারা ঢুকছেন তাদের বেশিরভাগই সাত্তারের প্রতীক কলারছড়ার এজেন্ট। অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পুরুষ ২ নম্বর কক্ষে গিয়ে দেখা যায় একজন ভোটারের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের জন্য আঙুলের ছাপ মেলাচ্ছিলেন কলারছড়ার এজেন্ট বাচ্চু মিয়া। তারপর ভোটারের সঙ্গে গোপন কক্ষেও যান এই এজেন্ট। এ বিষয়ে বাচ্চু মিয়া প্রথম আলোকে বলেন, উনি আমাকে ওনার সঙ্গে ঢুকতে বলেছেন, আমি ওনাকে দেখিয়ে দিতে গেছিলাম। কক্ষের সহকারী প্রিজাইডিং কর্মকর্তা জয়নাল আবেদিন বলেন, আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম, ভোট নিচ্ছিলেন polling agent. Polling agent Khokon Chowdhury বলেন, আমি অন্য আরেকজন ভোটারের আঙুলের ছাপ মেলাচ্ছিলাম, ওই এজেন্ট কখন ঢুকেছেন খেয়াল করতে পারিনি। এই কেন্দ্রের প্রতিটি কক্ষে একই চিত্র দেখা যায়। মহিলা ভোটার কক্ষে কলারছড়ার এজেন্ট জয় রায়, তাকেও একাধিকবার ভোটারের সঙ্গে গোপন কক্ষে ঢুকতে দেখা যায়। অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা মওদুদ আহমেদ প্রথম আলোকে বলেন, কেউ অসুস্থ থাকলে তার সঙ্গে আসা কেউ ঢুকতে পারেন। তার সামনেই এজেন্ট বাচ্চু মিয়াকে জিজ্ঞাসা করা হয় তিনি গোপন কক্ষে গিয়েছিলেন কিনা। বাচ্চু মিয়া বলেন, আমাকে ওই ভোটার ডাকছিল। এরপর প্রিজাইডিং কর্মকর্তা আর কিছু বলেননি। ভোট কক্ষের ডাকাত শব্দটি সবচেয়ে বেশি আলোচনা আসে গত ১২ অক্টোবর গাইবান্ধা ৫ আসনের উপনির্বাচনের কারণে। ভোটার শুরুর পর নানা অনিয়মের অভিযোগে ওই উপনির্বাচন ভোট বন্ধ ঘোষণা করেন নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়াল সেদিন সাংবাদিকদের বলেন, গোপন কক্ষে অনুপ্রবেশকারীরা ভোটকেন্দ্রের ডাকাত, এরাই দুর্বৃত্ত, যারা আইন মানে না তাদের আমরা ডাকাত বলতে পারি, দুর্বৃত্ত বলতে পারি। তারও আগে গত বছরের জুনে কুমিল্লা সিটি নির্বাচন নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, ভোটকেন্দ্রে কিভাবে ডাকাত দূর করা যায় সেই কৌশল নিয়ে চিন্তাভাবনা করছেন তারা। আজ সকাল ৮:৩০টায় ভোট গ্রহণ শুরু হয়। এই নির্বাচনে মাঠে আছেন ৪ প্রার্থী। তারা হলেন আব্দুস সাত্তার ভূঁইয়া, আশুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবু আসিফ আহমেদ, জাপার কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব আব্দুল হামিদ ভাসানী ও জাকের পার্টির জহিরুল ইসলাম। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের উপনির্বাচনে ভোটার উপস্থিতি একেবারেই কম, তবে ব্যতিক্রম চিত্র দেখা যায় এই তিনটি কেন্দ্রে। এই তিন কেন্দ্রে মোট ভোটার ৬,৬৮৬, এর মধ্যে বেলা ১:৩০ পর্যন্ত ভোট পড়েছে ১,২০৩টি, অর্থাৎ প্রায় ১৮%। একই সময় অন্য কেন্দ্র ৬ থেকে ৮% ভোট পড়েছে।
ভোলায় বোমা হামলা, ১৩ বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় বিএনপি ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, এ সময় বিএনপি নেতাকর্মীরা ছাত্রলীগ নেতাকর্মীদের উপর বোমা নিক্ষেপ করে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মঙ্গলবার রাত ১২টার পর বোরহানউদ্দিন উপজেলার পৌর ৪ নং ওয়ার্ডের রানীগঞ্জ এলাকায় এ বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে দুটি তাজা হাতবোমা উদ্ধার করা হয়। এ ঘটনায় বুধবার ভোরে বোরহানউদ্দিন থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ভোলার বোরহানউদ্দিন উপজেলা ছাত্রলীগের সভাপতি হাসান মুন্না ও পুলিশ জানান, মঙ্গলবার রাতে বর্ধিত সভা শেষে বোরহানউদ্দিন উপজেলা ছাত্রলীগের কার্যালয় থেকে নেতাকর্মীরা বাড়ি ফিরছিলেন। এ সময় পৌর ৪ নং ওয়ার্ডের রানীগঞ্জ এলাকায় বিএনপি নেতাকর্মীরা ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্য করে রাষ্ট্রবিরোধী কথা বলে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। ধাওয়া পাল্টা ধাওয়া এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা তাদের লক্ষ্য করে পরপর ৫টি হাতবোমা নিক্ষেপ করে। এর মধ্যে ৩টি বিস্ফোরিত হলেও ২টি বোমা অবিস্ফোরিত থেকে যায়, কিন্তু এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন মিয়া জানান, তারা খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুটি তাজা হাতবোমা উদ্ধার করেন। এ ঘটনায় পক্ষীয় ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ফজলে রাব্বি হৃদয় বাদী হয়ে ১৩ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ৩০-৪০ জনকে আসামি করে বোরহানউদ্দিন থানায় একটি মামলা দায়ের করেন। তবে এখনও কোনো আসামিকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে এই ঘটনার সাথে বিএনপি নেতাকর্মী জড়িত নয় বলে দাবি করেন বোরহানউদ্দিন উপজেলার বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক সরোয়ার আলম। মসজিদের পর পাকিস্তানে এবার থানায় হামলা চালালো জঙ্গিরা, দুপক্ষের তুমুল গুলির সংঘর্ষ। পেশোয়ারে মসজিদে হামলার ৪৮ ঘণ্টার মধ্যে আবার বড়সড় হামলা চালালো জঙ্গিরা। এবার তাদের নিশানায় ছিল পাঞ্জাব প্রদেশের মিয়াওয়ালি জেলার একটি থানা। পুলিশ সূত্রের খবর, মঙ্গলবার রাতে জঙ্গিদের ২০-২৫ জনের একটি দল মিয়াওয়ালি থানা ঘিরে ফেলে। তারপর থানায় ঢুকে পুলিশ কর্মীদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে শুরু করে। আচমকা হামলার মুখে পড়েও পরিস্থিতি সামাল দেয় পুলিশ, পাল্টা গুলি চালায় তারাও। দুপক্ষের মধ্যে তুমুল গুলির লড়াই চলে। পাল্টা আক্রমণের মুখে পড়ে থানা ছেড়ে পালায় জঙ্গিরা। পাঞ্জাব পুলিশের ইন্সপেক্টর জেনারেল উসমান আনোয়ার জানিয়েছেন, জঙ্গিরা অত্যাধুনিক অস্ত্র নিয়ে হামলা চালিয়েছিল। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে তারা থানার ভেতর ঢুকে পড়ার চেষ্টা করে, কিন্তু মোক্ষম জবাব দিয়েছেন থানার পুলিশ আধিকারিক এবং কর্মীরা। এই ঘটনায় বেশ কয়েকজন জঙ্গি আহত হয়েছেন বলে দাবি আইজির। তবে থানায় হামলা চালানোর দায় কোনো জঙ্গি সংগঠন নেয়নি বলেও জানিয়েছে আইজি। সোমবার পেশোয়ারের একটি মসজিদে আত্মঘাতী হামলা চালায় তেহরিকি তালিবান পাকিস্তান জনগোষ্ঠী। প্রার্থনার সময় বোমারু জঙ্গি মসজিদে ঢুকে পড়ে, তারপর